আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত বা আপনার মুরগি অনেক বেশি ঠান্ডা রোগে আক্রান্ত হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব কি কারণে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয় এবং কিভাবে আপনারা ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগিকে সুস্থ করে তুলবেন, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা দুই ভাগে বিভক্ত, দুইটি ভাগই খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আলোচনা করব কি কারণে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হতে পারে, কি কারণে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে থাকে। এরপরে আলোচনা করব কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগিকে ঠান্ডা রোগ থেকে মুক্তি মিলাবেন, কিভাবে সুস্থ করে তুলবেন। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কোনোটা মিস করবেন না, না টেনে সম্পূর্ণ দেখুন, টানলে কিছুই বুঝবেন না। শুরু করা যাক মূল ভিডিও। মুরগি ঠান্ডা লাগার প্রধান কারণ হচ্ছে বাতাস বা তাপমাত্রা পরিবর্তন। দেখুন, বর্তমানে বর্ষাকাল, হঠাৎ বাতাস, হঠাৎ ঝড় বৃষ্টি, আবার হঠাৎ অনেক রৌদ্র। এমন অবস্থায় মুরগির কিন্তু ঠান্ডা লেগে থাকে। তাই অবশ্যই যখন বাতাস শুরু হবে আপনার মুরগির শরীরে যেন বাতাস না লাগে সেদিক লক্ষ্য রাখতে হবে। বৃষ্টি শুরু হয়েছে, আপনার মুরগি যেন বৃষ্টিতে না ভিজে সেদিক লক্ষ্য রাখতে হবে। যারা ছেড়ে মুরগি পালন করেন, আপনার মুরগি যদি বৃষ্টিতে ভিজে তাহলে ঠান্ডা লাগতে পারে। আবার শীতকালে অতিরিক্ত ঠান্ডা, তখন যদি আপনি তাপের ব্যবস্থা না করতে পারেন, অতিরিক্ত ঠান্ডা থেকে মুরগি কিন্তু ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায়। বন্ধুরা, অতিরিক্ত গরম থেকেও মুরগির ঠান্ডা লাগে, আবার অতিরিক্ত শীত থেকেও মুরগির ঠান্ডা লাগে। অতিরিক্ত গরম থেকে কিভাবে মুরগির ঠান্ডা লাগতে পারে সেটা অবাক হচ্ছেন। দেখুন, যখন অতিরিক্ত গরম রোদ পড়ে তখন মুরগির শরীর কিন্তু ঘামায়, মুরগির শরীরে পশম থাকে, ওই ঘামটা কিন্তু দেখা যায় না, ওই শরীরেই থাকে। তখন আস্তে আস্তে সেটা আবার শরীরে শুকায়, তখন মুরগির জ্বর ঠান্ডা হয়ে যায়। তাই অবশ্যই যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনার মুরগিকে খাবার স্যালাইন, ইলেকট্রোলাইট, রেনাচি, লেবুর রস এগুলো দিতে হবে। তাহলে আপনার মুরগির শরীর আর ঘামাবে না, আপনার মুরগি ভালো থাকবে আর ঠান্ডা রোগে আক্রান্ত হবে না। আবার শীতকালে মুরগির শরীর যদি গরম না রাখতে পারেন, যদি তাপের ব্যবস্থা না করতে পারেন, তাহলেও আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হতে পারে। এরপরে মুরগি সবচেয়ে বেশি যে কারণে ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে থাকে সেটা হচ্ছে থাকার জায়গা। আপনি অবাক হচ্ছেন? হ্যাঁ, মুরগি থাকার জায়গা থেকে সবচেয়ে বেশি ঠান্ডা রোগে আক্রান্ত হয়। যেমন আপনি যেখানে পালন করছেন, মুরগি কিন্তু সেখানে পায়খানা করছে, সেখানে পায়খানা করতে করতে যদি সেটা পরিষ্কার না করেন, একটা সময় সেখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। ওই অ্যামোনিয়া গ্যাস যখন মুরগির নাকে মুখে যায় তখন মুরগি কিন্তু ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায়। তাই অবশ্যই আপনার মুরগি যেন ঠান্ডা রোগে আক্রান্ত না হয়, অ্যামোনিয়া গ্যাস যেন মুরগি যেখানে থাকে সেখানে না হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। মুরগি পায়খানা করলে সেটা খুব দ্রুত পরিষ্কার করতে হবে। আপনার খামারের লিটার বা ভুসি নষ্ট হয়ে গেলে সেটা পরিবর্তন করে নিতে হবে। এরপরে হচ্ছে ধুলাবালি। আপনি যদি মুরগি ছেড়ে পালন করেন, হঠাৎ বাতাস আসলো, বাতাসের সাথে বালি এসে মুরগির নাকে পড়লো, ওই নাকে পড়লে মুরগি আস্তে আস্তে সর্দি হবে, সর্দি থেকে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে। আবার আপনি যদি খাঁচায় বা অন্য জায়গায় মুরগি পালন করেন, সেখানে ধরেন আপনি লিটারের উপর মুরগি পালন করছেন বা বালির উপর মুরগি পালন করছেন বা চাইয়ের উপর মুরগি পালন করছেন, যদি সেই চাইগুলো বাতাসের সাথে উড়ে মুরগির নাকে পড়ে তাহলে মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে, আস্তে আস্তে আপনার মুরগি মৃত্যুর কোলে ঢলে পড়বে। যেন আপনার মুরগি ধুলাবালিতে আক্রমণ না হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আপনাদের আজকে নতুন একটা তথ্য দিচ্ছি, এটা শুনে আপনারা অবশ্যই অবাক হবেন। কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানাবেন। আশা করি এই তথ্যটা আপনারা নতুন পেয়েছেন। সেটা হচ্ছে খাদ্য। মুরগির খাবার থেকেও কিন্তু ঠান্ডা লাগতে পারে। কেমন? মুরগির খাবার যদি অপুষ্টিকর হয় তাহলে মুরগির ঠান্ডা লাগবে। মুরগি খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ শোষণ করে নেয় শরীর। এই যে আমি কথা বলছি, আমি কিন্তু খাবার খেয়েছি বলে শক্তি পেয়েছি, তাই কথা বলতে পেরেছি। তো মুরগি খাবার খায়, সেটা শরীরে শক্তি হয়, শক্তি হলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এখন আপনি যে খাবারটা দিচ্ছেন সেটা যদি মানসম্মত পুষ্টিসম্মত খাবার না হয়, ওই খাবার যদি আপনার মুরগি খায় তাহলে আপনার মুরগি দুর্বল হয়ে যাবে, আপনার মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে। মুরগির ঠান্ডা রোগটা কমন রোগ, তাই অবশ্যই পুষ্টিসম্মত খাবার আপনার মুরগিকে দিতে হবে, তাহলে আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হবে না। মুরগি যখন পুষ্টিকর খাবার খায় তখন তার শরীরের ইমিউনিটি বাড়ে, মুরগির শরীরটা গরম থাকে, তাই মুরগির শরীরে ঠান্ডা রোগ আসে না, মুরগির শরীরের তাপমাত্রা ঠিক থাকে। কিন্তু মুরগির শরীরে যদি পুষ্টি গুণাগুণের অভাব হয় তাহলে শরীরের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়, তখন মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায়। তাই আপনার মুরগিকে পুষ্টিকর খাবার নিশ্চিত করবেন, তাতে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠান্ডা রোগে আক্রান্ত হবে না। এরপরে হচ্ছে সংক্রমণ। বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যারাসাইটের আক্রমণের ফলে মুরগির ঠান্ডা রোগ হতে পারে, তাই অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনার মুরগি যেন ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয়। মাঝে মধ্যে জীবাণুনাশক আপনার মুরগি যেখানে পালন করেন সেখানে স্প্রে করবেন, তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না। এবার আলোচনা করা যাক কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগির ঠান্ডা রোগ সেরে তুলবেন, কিভাবে সুস্থ করে তুলবেন। চিকিৎসা সম্পর্কে আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা একটা লাইক করে দেন আর একটা কমেন্ট করে দেন যে আমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছি। শুরু করা যাক কিভাবে চিকিৎসা করবেন ঘরোয়া চিকিৎসা। তুলসী পাতা। তুলসী পাতার রস মুরগির ঠান্ডা রোগের জন্য প্রাকৃতিক একটি ভালো ঔষধ। আপনি কয়েকটি তুলসী পাতা নিন, তার রস সংগ্রহ করুন। আপনার মুরগিকে যে পানিটা খেতে দিবেন 1 লিটার পানির সাথে 2 থেকে 3 টেবিল চামচ তুলসী পাতার রস দিন, এতে আপনার মুরগির ঠান্ডাটা সেরে যাবে। যদি প্রথম স্তরে থাকে, হালকা হাঁচি কাশি বা হালকা সর্দি হয়, হালকা ঠান্ডা হয়, তাহলে তুলসী পাতার রস দিয়েই আপনি মুরগির ঠান্ডাটা সেরে তুলতে পারবেন। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে রসুন। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল গুণ রয়েছে। রসুন কুচি করে নেবেন, তারপর পাটাতে পিষে নেবেন। তারপর আপনার মুরগিকে যে খাবারটা দেবেন ওই খাবারের সাথে সামান্য পরিমাণ রসুন মিক্স করে দেন। এতে আপনার মুরগির শরীরটা স্ট্রং থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির হাঁচি কাশি দূর হয়ে যাবে এবং কি ঠান্ডার জন্য মোটামুটি কাজ করবে। তাই অবশ্যই রসুন খাবারের সাথে মিক্স করে দেবেন, পানির সাথে তুলসী পাতা মিক্স করে দেবেন। যদি অতিরিক্ত ঠান্ডা হয়, মুরগির শ্বাসকষ্ট হয়, তাহলে আপনারা তুলসী পাতা, আদা এবং কি মধু এই তিনটা অ্যাডজাস্ট করবেন। এই তিনটা অ্যাডজাস্ট করে কিছু তুলসী পাতা রস নেবেন, কিছু আদার রস নেবেন, কিছু মধু নেবেন। এগুলো একসাথে মিক্স করে আপনারা 1 লিটার পানির সাথে 1-2 টেবিল চামচ দেবেন। এতে আপনার মুরগির যদি শ্বাসকষ্ট হয়, আপনার মুরগির যদি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাহলে সেটা থেকে মুক্তি পাবে, আপনার মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তখনই তুলসী পাতা, আদা, মধু অ্যাডজাস্ট করবেন যখন অতিরিক্ত সমস্যা হয়ে যায়। আর খাবারের সাথে অবশ্যই রসুন বাটা দিলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার মুরগি স্ট্রং থাকবে, ভালো থাকবে। রসুনের মাত্রাটা অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে বিপদগ্রস্ত হতে পারেন। রসুনের মাত্রাটা সামান্য দিতে হবে। এরপর চাইলে আপনারা ধনেপাতার রস ব্যবহার করতে পারেন। ধনেপাতার রস মুরগির ঠান্ডা রোগের জন্য কাজ করবে না। ধনেপাতার রস মুরগিকে ভিতর থেকে স্ট্রং করবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করবে। চাইলে দিতে পারেন ধনেপাতার রস, আর না চাইলে দিলেও সমস্যা নেই, দিলে ভালো হয়, না দিলে কোনো ক্ষতি নেই। বন্ধুরা, একটা কথা বলতে চাই, এই চিকিৎসাগুলো প্রয়োগ করার আগে মুরগির শারীরিক অবস্থা অবশ্যই বিবেচনা করা খুবই গুরুত্বপূর্ণ। যদি একদম মারাত্মক হয়, যদি এই চিকিৎসাগুলো কাজ না করে, তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কৃত্রিম চিকিৎসা করতে হবে। আর যদি এই চিকিৎসার মাধ্যমে সেরে যায় তাহলে খুবই ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা যদি প্রথম অবস্থায় ঘরোয়া চিকিৎসা করেন, আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যখন আপনাদের মুরগির ঠান্ডাটা মারাত্মক পর্যায়ে চলে যাবে, তখন হয়তো এই ঘরোয়া চিকিৎসাটা কাজ নাও করবে। তাই অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আর অবশ্যই প্রথম অবস্থায় ঘরোয়া চিকিৎসা করলে মুক্তি পাবেন, আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আপনারা মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।